হ্যালো স্টুডেন্টস, আশা করছি audio and video is clear. তো তোমাদের সবাইকে গুড ইভিনিং অ্যান্ড আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের W B S S C Group C D এর পার্ট ওয়াইজ আমরা ক্লাস করব। সেই প্রথম পার্টে আমাদের রয়েছে Indus Valley Civilization এবং যতগুলো টপিক রয়েছে সমস্ত টপিককে আমরা এ টু জেড কভার করব। তো এই যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা রয়েছে, আজকের একদম কমপ্লিট এমসিকিউ ক্লাস হতে চলেছে। এটি এমসিকিউ প্লাস থিওরি আমরা দুটোই আজকের ক্লাসে করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ক্লাসে হচ্ছে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন, কেন হরপ্পা সভ্যতাকে সিন্ধু সভ্যতা বলা হয়? তো এর সঠিক উত্তর হবে অপশন বি, হরপ্পা ছিল আবিষ্কৃত প্রথম স্থান, মনে রাখবে। আর হরপ্পা বৃহত্তম স্থান সেটা না, তার কারণ হচ্ছে হরপ্পা হচ্ছে তোমার এই বৃহত্তম স্থান যে রয়েছে হরপ্পা না, বৃহত্তম স্থান ছিল হচ্ছে, মনে রাখবে বৃহত্তম স্থান হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো মহেঞ্জোদারো হচ্ছে বৃহত্তম স্থান। আর হরপ্পা ছিল রাজধানী শহর, এটা ভুল, কারণ হচ্ছে সেই সময় কোনো সঠিক রাজধানী শহর ছিল না, বাট হরপ্পা এবং মহেঞ্জোদারোকে যমজ রাজধানী বলা হয়, মনে রাখবে এই হরপ্পা এবং মহেঞ্জোদারোকে যমজ রাজধানী বলা হয়। আর এই যে ঘগ্গর, যে হরপ্পা সিন্ধু সভ্য সিন্ধু উপত্যকায় অবস্থিত ছিল, তো এই যে এটাও ভুল, তার কারণ হচ্ছে হরপ্পা সিন্ধু উপত্যকায় অবস্থিত হলেও মনে রাখবে যে সিন্ধু সভ্যতার বহু স্থান সিন্ধু নদীর বাইরে, মানে ঘগ্গর মানে সরস্বতী নদীর অববাহিকায় ছিল, তাই এই উত্তরটিও ভুল। আর হরপ্পা ছিল মনে রাখবে প্রথম আবিষ্কৃত স্থান, অপশন বি is correct হবে। তারপরে দুই নম্বর কোশ্চেন, যে সিন্ধু সভ্যতার ইতিহাসের কোন সময়ে অন্তর্ভুক্ত ছিল? তো সিন্ধু সভ্যতা ইতিহাসের কোন সময়ের অন্তর্ভুক্ত ছিল? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, তাম্রপ্রস্তর যুগ বা ব্রোঞ্জ যুগ, মনে রাখবে তাম্রপ্রস্তর যুগ বা ব্রোঞ্জ যুগ। এরপরে এই যে সেই সময় কি করতো তাম্রপ্রস্তর যুগে, মনে রাখবে তামা, সেই সময় তামা ও টিন মিশিয়ে, মনে রাখবে তামা ও টিন মিশিয়ে তৈরি হতো ব্রোঞ্জ। আর প্রাচীন প্রস্তর যুগ রয়েছে, প্রাচীন প্রস্তর যুগে মানুষ পাথরের ব্যবহার করত, পাথরের পাথরের ব্যবহার করত। আর নব্যপ্রস্তর যুগ যে রয়েছে নেওলিথিক এজ, এই নব্যপ্রস্তর যুগ এটাও ভুল, এই যুগে মানুষ প্রথম কৃষি ও স্থায়ী বসতি স্থাপন শেখে, মনে রাখবে কৃষি ও স্থায়ী বসতি, কৃষি ও স্থায়ী বসতি, কৃষি ও স্থায়ী বসতি এর ব্যবহার শিখে। আর মধ্যপ্রস্তর যুগ যে রয়েছে, এই যুগে প্রাচীন ও নব্যপ্রস্তর যুগ, এই যে প্রাচীন আর নব্যপ্রস্তর যুগের মাঝামাঝি যে সময়কালটা সেটাকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ, মেসোলিথিক এজ। সিন্ধু উপত্যকার মানুষের প্রধান জীবিকা কি ছিল? তো সিন্ধু উপত্যকার মানুষের প্রধান জীবিকা ছিল, মনে রাখবে, কৃষি ও পশুপালন ছিল সিন্ধু উপত্যকার মানুষের প্রধান হচ্ছে জীবিকা। এরপরে হরপ্পা শহরগুলির সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য কি ছিল? তো হরপ্পা শহরগুলির মধ্যে সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হরপ্পা শহরগুলির মধ্যে কি ছিল? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। তো এর সঠিক উত্তর হবে অপশন সি, মনে রাখবে অপশন সি হবে সঠিক উত্তর, যে গ্রিড প্যাটার্ন ও জ্যামিতিক বিন্যাস। গ্রিড প্যাটার্ন বা জ্যামিতিক বিন্যাস মনে রাখবে এর স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল। এরপরে নেক্সট কোশ্চেন যদি দেখি যে বিশ্বের বৃহত্তর স্নানাগার কোন হরপ্পা স্থানে আবিষ্কৃত হয়েছিল? বিশ্বের বৃহৎ স্নানাগার, তো মনে রাখবে যে বিশ্বের বৃহৎ স্নানাগার হচ্ছে, এর সঠিক উত্তর হবে মহেঞ্জোদারোতে ছিল বৃহৎ স্নানাগার, মহেঞ্জোদারোতে, যেটাকে গ্রেট বাথ। এবং বৃহৎ, মনে রাখবে বৃহৎ স্নানাগার সাথে সাথেও ও ছিল বৃহৎ বৃহৎ শস্যাগার, বৃহৎ শস্যাগারও ছিল। এবার হরপ্পা ছিল, এই যে হরপ্পাতে মনে রাখবে হরপ্পাতে ছয়টি সারিবদ্ধ ছয়টি সারিবদ্ধ শস্যাগার পাওয়া গেছে, ছয়টি সারিবদ্ধ শস্যাগার পাওয়া গেছে। আর রোপার যে রয়েছে, রোপার রোপারে হচ্ছে মনে রাখবে এই রোপারে কুকুর সহ মানুষের সমাধি, মানুষের সমাধি, কুকুর সহ মানুষের সমাধি পাওয়া গেছে। আর লোথালে ডকইয়ার্ড পাওয়া গেছে, মনে রাখবে লোথালে ডকইয়ার্ড পাওয়া গেছে হচ্ছে লোথালে। নিম্নলিখিত হরপ্পা স্থানগুলির মধ্যে কোনটি তার ডকইয়ার্ড মানে জাহাজঘাট এর জন্য পরিচিত? তো ডকইয়ার্ড জাহাজঘাট এর জন্য পরিচিত হচ্ছে লোথাল। লোথাল মনে রাখবে সেখানে জাহাজঘাট বা ডকইয়ার্ডের জন্য পরিচিত। এবং এই যে এই লোথাল যে ছিল, এই লোথাল হচ্ছে বিভিন্ন বাণিজ্য ক্ষেত্র এই লোথালেই হতো, তার জন্য এখানে ডকইয়ার্ড পাওয়া গিয়েছে। এবং হরপ্পায় মনে রাখবে একটু আগেও বললাম একটা পয়েন্টে হচ্ছে হরপ্পায় শস্যাগার বা মনে করো যে সিলমোহর, শস্যাগার অথবা সিলমোহর। আর হচ্ছে কালীবাঙ্গান যে রয়েছে, কালীবাঙ্গানে হচ্ছে লাঙ্গল, কালীবঙ্গানে লাঙ্গল দিয়ে চাষ করা মাঠ পাওয়া গিয়েছিল, লাঙ্গলের নিদর্শন। তারপরে অগ্নিকুণ্ড, অগ্নিকুণ্ড ছিল। এবং ধোলাবিরা যে ছিল, ধোলাবিরা মনে রাখবে যে জল সংরক্ষণ ব্যবস্থা ছিল, খুব ভালো জল সংরক্ষণ জল সংরক্ষণ ব্যবস্থা ছিল হচ্ছে ধোলাভিরাতে। হরপ্পা সিলমোহরের সবচেয়ে বেশি, মনে রাখবে হরপ্পা সিলমোহরের সবচেয়ে বেশি যে প্রাণীটি পাওয়া যেত, তো সেটি হলো সবথেকে বেশি প্রাণী পাওয়া যেত, চিহ্ন নিদর্শন পাওয়া গেছে, সেটা হচ্ছে এক শৃঙ্গ এক শৃঙ্গ প্রাণী। মনে রাখবে এক শৃঙ্গ প্রাণী, এই মনে রাখবে পৌরাণিক এই এক শৃঙ্গ প্রাণীটি সিন্ধু সভ্যতা সিলমোহরের সবচেয়ে বেশিরভাগ দেখা গিয়েছিল। আর এটি হচ্ছে প্রতীক বা সম্ভবত ধর্মীয় গুরুত্ব এটা এরা বহন করত। হরপ্পার লিপি ছিল, হরপ্পার লিপি ছিল। এর সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হবে অপশান সি, হরপ্পার লিপি ছিল, পটোদ্ধার করা যায়নি, বাট চিত্রভিত্তিক মানে পিক্টোগ্রাফিক লিপি ছিল। তোমাদের এক্সামে যদি এই কোশ্চেন্সটাই আসে তাহলে এই যে পটোদ্ধার করা যায়নি এই অপশনটা থাকবে না, তোমাদের থাকতে পারে যে চিত্রভিত্তিক বা পিক্টোগ্রাফিক। এবার হচ্ছে সিন্ধু মানুষের প্রধান খাদ্যশস্য কি ছিল? সিন্ধুর যে মানুষেরা ছিল তাদের প্রধান খাদ্যশস্য কি ছিল? তো মনে রাখবে তাদের প্রধান খাদ্যশস্য ছিল বার্লি ও গম ছিল তাদের প্রধান খাদ্যশস্য। বার্লি ও গম ছিল তাদের প্রধান খাদ্যশস্য। কোন হরপ্পা স্থানটি আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত? তো কোন হরপ্পা শব্দটি আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত? মনে রাখবে আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত হচ্ছে ধোলাভিরা হচ্ছে আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত। আর কালীবাঙ্গান যে রয়েছে, কালীবাঙ্গান রাজস্থানে অবস্থিত। কালীবাঙ্গান হচ্ছে, মনে রাখবে কালীবাঙ্গান রাজস্থানে অবস্থিত। আর মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানে অবস্থিত। মহেঞ্জোদারো বর্তমানে হচ্ছে পাকিস্তানে অবস্থিত এবং হরপ্পা হচ্ছে পাকিস্তানে অবস্থিত। মনে রাখবে হরপ্পা মহেঞ্জোদারো পাকিস্তানে অবস্থিত, ধোলাভিরা হচ্ছে আমাদের গুজরাটে অবস্থিত, আর কালীবাঙ্গান হচ্ছে রাজস্থানে অবস্থিত। হরপ্পার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না? হরপ্পার মানুষ মনে রাখবে লোহার ব্যবহার, হরপ্পার মানুষেরা লোহার ব্যবহার জানতো না। নাচ করা মেয়ে মানে ড্যান্সিং গার্ল এর মূর্তি কোথায় পাওয়া গিয়েছিল? তো ড্যান্সিং গার্ল এর মূর্তি পাওয়া গিয়েছিল মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে ড্যান্সিং গার্ল এর মূর্তি পাওয়া গিয়েছিল। আর হরপ্পাতে, হরপ্পাতে মনে রাখবে হরপ্পাতে ড্যান্সিং গার্লের মূর্তি পাওয়া যায়নি। এখানে ব্রোঞ্জের কিছু কিছু মূর্তি পাওয়া গিয়েছিল, ব্রোঞ্জ ব্রোঞ্জ এর কিছু মূর্তি পাওয়া গিয়েছিল। আর লোথাল যে রয়েছে, লোথালের টেরাকোটার মূর্তি, টেরাকোটার মূর্তি, লোথালে টেরাকোটার মূর্তি পাওয়া গিয়েছিল। আর বানাওয়ালিতে হচ্ছে বার্লি, বার্লি, মনে রাখবে এখানে বার্লি ভালো মানের পাওয়া গিয়েছিল, মানে ভালো কোয়ালিটির। এবার কোন হরপ্পা স্থানটি রাজস্থানে অবস্থিত এবং অগ্নিকুণ্ড মানে ফায়ার আল্টার্স এবং লাঙল দিয়ে চাষ করা মাঠের প্রমাণের জন্য পরিচিত ছিল? তেরো নম্বর কোশ্চেন্সটি সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। তো তেরো নম্বর কোশ্চেন্সটি এক্সাম কোশ্চেন তোমাদের এক্সামের হিসেবে খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। তো এটি এর সঠিক উত্তর হবে অপশন বি, কালীবাঙ্গানে পাওয়া গিয়েছিল লাঙল এবং অগ্নিকুণ্ডর নিদর্শন। আর লোথালে তোমরা সবাই জানো লোথালে পাওয়া গিয়েছিল ডকইয়ার্ড। আর সুরকোটোডা যে রয়েছে, এই সুরকোটোডা মনে রাখবে গোরা সুরকোটোডা হচ্ছে গুজরাটে অবস্থিত, সুরকোটোডা গুজরাটে অবস্থিত। আর ঘোড়ার হাড়ের জন্য পরিচিত, ঘোড়ার ঘোড়ার হাড়ের জন্য পরিচিত। আর চানহুদারো যে রয়েছে এটি পাকিস্তানে অবস্থিত, এটি পাকিস্তানে এটি পাকিস্তানে অবস্থিত দুর্গবিহীন শহর ছিল, দুর্গবিহীন শহর ছিল। সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান কোনটি? তো সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান, তো সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান হলেন হরপ্পা হচ্ছে সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান। আর মহেঞ্জোদারোতে রয়েছে, মহেঞ্জোদারো মনে রাখবে উনিশশো বাইশ সালে আবিষ্কৃত হয়েছিল মহেঞ্জোদারো। আর লোথাল, এটি আবিষ্কার লোথাল যে রয়েছে মনে রাখবে, এবং এই যে মহেঞ্জোদারো সেটি উনিশশো বাইশ সালে আবিষ্কৃত হয়। আর হরপ্পা তোমরা সবাই জানো যে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি। এবার লোথাল হচ্ছে উনিশশো নাইনটিন ফিফটি ফোরে। আর ধোলাভিরা যে রয়েছে, ধোলাভিরা অনেক দেরিতে এটি আবিষ্কার হয়। এবার নেক্সটে যাব যে কে প্রথম সিন্ধু সভ্যতা সিন্ধু সভ্যতা শব্দটি ব্যবহার করেন। পনেরো নম্বর কোশ্চেনটি উত্তর দেওয়ার চেষ্টা করো যে কে প্রথম সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন। তো এর সঠিক উত্তর হবে option C, Sir John Marshall প্রথম এই সিন্ধু সভ্যতা শব্দ কথাটি ব্যবহার করেন। এবং তিনি ছিলেন, মনে রাখবে, তিনি ছিলেন এএসআই এর প্রধান প্রধান এএসআই মিনস হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর প্রধান ছিল হচ্ছে স্যার জন মার্শাল। তিনি উনিশশো চব্বিশ সালে, মনে রাখবে, তিনি নাইনটিন টোয়েন্টি ফোর এ হচ্ছে আনুষ্ঠানিকভাবে এই সভ্যতার নাম ঘোষণা করেন যে সিন্ধু সভ্যতা। আর আলেকজান্ডার কানিংহোম যে রয়েছে, এই আলেকজান্ডার কানিংহোম হচ্ছে এই Alexander Cunningham nine eighteen fifty three Alexander Cunningham eighteen fifty three সালে হরপ্পার অঞ্চল পরিদর্শন করেন, কিন্তু তিনি এর গুরুত্ব বুঝতে পারেনি। তাকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। মনে রাখবে যে আলেকজান্ডার কানিং কানিংহোমকে ভারতীয় প্রত্নতত্ত্বের ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহোমকে। আর হচ্ছে রাখাল দাস যে বন্দ্যোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় হচ্ছে মহেঞ্জোদারো আবিষ্কার করেন, মনে রাখবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো, এটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করেন। আর দয়ারাম সাহানি যে রয়েছে ইনি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন, হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। হরপ্পার লোকেরা প্রধানত কার সাথে বাণিজ্য সম্পর্ক রাখত? তো হরপ্পার লোকেরা প্রধানত কার সাথে বাণিজ্য সম্পর্ক রাখত? তো অপশন সি is correct হবে যে মেসোপটেমিয়া বা সুমেরের সাথে বাণিজ্য সম্পর্ক রাখত। হরপ্পার লোকেরা তাদের ওজন ও পরিমাপের জন্য কোন উপাদানটি বেশি ব্যবহার করত? মনে রাখবে চার্ট হচ্ছে বেশি করে ব্যবহার করত। হরপ্পা শহর ধোলাভিরা কিসের জন্য বিখ্যাত ছিল? তো হরপ্পা শহর ধোলাভিরা মনে রাখবে, হরপ্পা শহর ধোলাভিরা হচ্ছে জল ব্যবস্থাপনা, জল ব্যবস্থাপনার ব্যবস্থা বা বড় যে জলাধারগুলো ছিল তার জন্য বিখ্যাত ছিল ধোলাভিরা, মনে রাখবে। আর শস্যাগার, শস্যাগার হচ্ছে মূলত এই যে শস্যাগার মূলত এটি হরপ্পা এবং তোমার হচ্ছে মহেঞ্জোদারোর বৈশিষ্ট্য। আর ডকিয়ার্ড তো তোমরা সবাই জানো যে লোথাল, লোথাল। আর কবরস্থান হচ্ছে এই কবরস্থানও হরপ্পাতেই পাওয়া গিয়েছিল। হরপ্পাতে কোন ধরনের সমাধি পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত ছিল? তো হরপ্পাতে মনে রাখবে কমপ্লিট বুরিয়াল মানে সম্পূর্ণ সমাধি সব থেকে বেশি প্রচলিত ছিল। বিখ্যাত দাড়িওয়ালা মানুষ মানে বিয়ার্ড ম্যান বা প্রিস্ট কিং ভাস্কর্যটি কোথায় পাওয়া গিয়েছিল? তো এই প্রিস্ট কিং ভাস্কর্যটি পাওয়া গিয়েছিল মহেঞ্জোদারোতে। সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান কোনটি? তো সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান মনে রাখবে, এর সঠিক উত্তর হবে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো হচ্ছে সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান। ধান চাষের প্রমাণ কোন হরপ্পা স্থানে পাওয়া গেছে? তো ধান চাষের প্রমাণ পাওয়া গিয়েছে মনে রাখবে লোথাল ও রংপুরে হচ্ছে ধান চাষের প্রমাণ, ধান চাষের প্রমাণ পাওয়া গিয়েছে লোথাল ও রংপুরে হচ্ছে ধান চাষের প্রমাণ পাওয়া গিয়েছে। হরপ্পা সভ্যতা প্রায় কখন বিলুপ্ত হয়? হরপ্পা সভ্যতা প্রায় কখন বিলুপ্ত হয়? তো হরপ্পা সভ্যতা বিলুপ্ত হয় সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। অপশন বি সঠিক হবে যে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে হরপ্পা সভ্যতা বিলুপ্ত হয়। বেশিরভাগ হরপ্পা শহর দুটি প্রধান ভাগে বিভক্ত ছিল দুর্গ এবং হচ্ছে লোয়ার টাউনে বিভক্ত ছিল। মনে রাখবে সিটাডেল ছিল, যারা বড় মানুষেরা ছিল তারা হচ্ছে তারা সিটাডেলে থাকতো, আর হচ্ছে যারা লোকাল যে জনগণ ছিল তারা নিম্ন শহর মানে লোয়ার টাউনে থাকতো সবাই। হরপ্পার ঘরবাড়ি সাধারণত কি দিয়ে তৈরি হতো? কাঁচা ইট, কাঠ, পাথর নাকি পোড়া ইট? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, পোড়া ইট দিয়ে তৈরি হতো। হচ্ছে হরপ্পার যে ঘরবাড়িগুলো তারা যে তৈরি করতো, এই ঘরবাড়িগুলো হচ্ছে পোড়া ইট দিয়ে তারা তৈরি করতো।
নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটিতে সাতটি অগ্নিকুণ্ড সহ একটি বাড়ির প্রমাণ পাওয়া গিয়েছে, মানে বড় বাড়ি বা বাড়ির প্রমাণ পাওয়া গিয়েছে? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি কালিবাঙ্গানে। মনে রাখবে অগ্নিকুণ্ড পাওয়া গিয়েছে, ফায়ার আল্টার্স, আর একটি বাড়ির প্রমাণ পাওয়া গিয়েছিল হচ্ছে কালিবাঙ্গানে। আর মহেঞ্জোদারোতে কোনো অগ্নিকুণ্ডের প্রমাণ পাওয়া যায়নি এবং লোথালে অগ্নিকুণ্ডের প্রমাণ পাওয়া গেছে, বাট এটি সাতটি সারিবদ্ধ অগ্নিকুণ্ডের বৈশিষ্ট্য না। আর হরপ্পা হচ্ছে শস্যাগার পাওয়া গিয়েছে, হরপ্পাতে শস্যাগার, হরপ্পাতে শস্যাগার পাওয়া গিয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ হিসাবে কোনটি উল্লেখ করা হয়? তো সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ হিসাবে ধরা হয় হচ্ছে পরিবেশগত যে পরিবর্তনগুলো হয়েছিল, বন্যা, খরা, জলবায়ু পরিবর্তন এগুলো। দুর্গ সিটাডেলবিহীন একমাত্র হরপ্পা শহর কোনটি? যেখানে আমি তোমাদের কিছুক্ষণ আগেই একটা কোশ্চেন্সে বলেছি যে যেখানে দুর্গ ছিল না, দুর্গবিহীন। তো এর সঠিক উত্তর হবে চানহুদারো ছিল দুর্গবিহীন একটা শহর, চানহুদারো। চানহুদারো হচ্ছে দুর্গবিহীন। এটি প্রধানত ছিল একটি শিল্পকেন্দ্র, মনে রাখবে চানহুদারো হচ্ছে শিল্পকেন্দ্র একটি। হরপ্পার স্থান মহেঞ্জোদারোর বেশিরভাগ অংশ এখন কোথায় অবস্থিত? হরপ্পার স্থান মহেঞ্জোদারোর বেশিরভাগ অংশ এখন মনে রাখবে পাকিস্তানে অবস্থিত, বেশিরভাগ অংশ। উনিশশো একুশ সালে কে হরপ্পা স্থানটি আবিষ্কার করেন? তো উনিশশো একুশ সালে করেন, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো, সঠিক ইজি একটা কোশ্চেন। তো এর সঠিক উত্তর হবে অপশন সি দয়ারাম সাহানি। আর রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যে রয়েছে ইনি নাইনটিন টোয়েন্টি টু অর্থাৎ উনিশশো বাইশ সালে মহেঞ্জোদারো আবিষ্কার করেন। মহেঞ্জোদারো, ইনি মহেঞ্জোদারো আবিষ্কার করেন। আর বিবি লাল যে রয়েছে তিনি কালীবাঙ্গানের খনন কার্যের সাথে যুক্ত ছিল, কালীবাঙ্গানের খনন কার্যের সাথে যুক্ত ছিল। আর এস আর রাও যে রয়েছে তিনি লোথাল আবিষ্কার করেন, লোথাল, তিনি হচ্ছে লোথাল আবিষ্কার করেন। উনিশশো বাইশ সালে কে মহেঞ্জোদারো স্থানটি আবিষ্কার করেন? তো উনিশশো বাইশ সালে একটু আগে বললাম তোমাদের হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। হরপ্পার মানুষ প্রধানত মৃত দেবী এবং কাকে পূজা করত? তো হরপ্পার মানুষ প্রধানত মৃত দেবী ও কাকে পূজা করত? তো তারা পশুপতি মহাদেবকে, মানে আদি শিবকে, পশুপতি মহাদেবকে তারা পূজা করত। বিশ্বের মধ্যে প্রথম কারা কারা উৎপাদন করেছিল? তো বিশ্বের মধ্যে প্রথম হচ্ছে কি উৎপাদন করেছিল সেটা হচ্ছে তুলা, কটন উৎপাদন করেছিল, কটন। বিখ্যাত পশুপতি সিলমোহরে কোন প্রাণীটির চিত্র ছিলই না, মানে ব্যবহার করতো না তারা, এক কথায় সেটা হচ্ছে গরুকে তারা গরুর যে সিল ছিল সেটা ব্যবহার করতো না। গুজরাটের হরপ্পা স্থান সুরকোটাদা কিসের প্রথম আসল অবশেষের জন্য পরিচিত? কিসের প্রথম আসল অবশেষের জন্য পরিচিত? পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন্সটি, এর সঠিক উত্তর হবে হচ্ছে ঘোড়া, মনে রাখবে এর সঠিক উত্তর হবে ঘোড়া।
হরপ্পা সভ্যতার একটি অভিন্নতা ছিল তাদের কোনো কোন বিষয়ে? তো এই যে হরপ্পা যে সভ্যতা ছিল তাদের একটা অভিন্নতা ছিল, আর সেই বিষয়টি হলো হচ্ছে শহর পরিকল্পনা ও প্রমিত ওজন পরিমাপ। কোন হরপ্পা স্থানটি ঘগ্গর মানে সরস্বতী নদীর তীরে অবস্থিত? এর অপশন দেখো দেওয়া আছে হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালীবাঙ্গান। তো এই যে হরপ্পার স্থানটি রয়েছে ঘগ্গর বা সরস্বতী নদীর তীরে অবস্থিত, এ সঠিক উত্তর হবে যে কালীবাঙ্গান। মনে রাখবে কালীবাঙ্গান হচ্ছে সঠিক উত্তর, সেটা কালীবাঙ্গান হচ্ছে ঘগ্গর নদীর তীরে অবস্থিত। মেসোপটেমিয়াম গ্রন্থগুলিতে উল্লেখিত মেহুলা শব্দে শব্দটি সাধারণত কার সাথে পরিচিত ছিল? ওই যে মেহুলা যারা মেসোপটেমিয়া ব্যবহার করতো সেই মেহুলা শব্দটি হচ্ছে সিন্ধু সভ্যতার যে লোকগুলো ছিল তাদের সাথে। হরপ্পা সংস্কৃতি প্রাচীন সভ্যতার সমসাময়িক কোন সভ্যতার সমসাময়িক ছিল? মনে রাখবে হরপ্পার যে সংস্কৃতি ছিল সেটা মেসোপটেমীয় বা মিশরীয়দের সমসাময়িক ছিল। হরপ্পার মৃৎশিল্পী সাধারণত কেমন ছিল? হরপ্পার সময় যে মৃৎশিল্পী ছিল তারা কেমন ছিল? মনে রাখবে তারা লাল রঙের উপর হচ্ছে কালো রঙের চিত্র করত, লাল রঙের উপর প্রথমে লাল পেইন্ট করত, করার পরে তার উপরে ব্ল্যাক দিয়ে ডিজাইন করত। হরপ্পার বাণিজ্যের প্রাথমিক প্রমাণ কিসের আবিষ্কারের মধ্যে পাওয়া গিয়েছে? তো হরপ্পার বাণিজ্যের প্রাথমিক প্রমাণ কিসের আবিষ্কারের মাধ্যমে পাওয়া গিয়েছে? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, সিলমোহর, সিলমোহরের মাধ্যমে পাওয়া গিয়েছে। রোপার মানে পাঞ্জাব এবং ভারত স্থানটি কিসের আবিষ্কারের কারণে অন্যান্য, মানে কিসের আবিষ্কারের কারণে এটি বিখ্যাত? তো এটি হচ্ছে কুকুর সহ একটি সমাধি পাওয়া যায় হচ্ছে রোপারে, মনে রাখবে কুকুর সহ একটি সমাধি পাওয়া গিয়েছিল। সিন্ধু উপত্যকার মানুষ অশ্বত্থ গাছ এবং কোন গাছকে পূজা করত? তো সিন্ধু উপত্যকার যে মানুষ ছিল তারা অশ্বত্থ গাছ ও নিম গাছকে পূজা করত। এবং অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেন্স যদি তোমাদের এক্সামে আসে যে সিন্ধু উপত্যকার মানুষ কোন গাছকে পূজা করত এবং সেখানে অপশনে যদি অশ্বত্থ গাছ দেওয়া থাকে তাহলে তোমাদের অশ্বত্থ গাছটাই রাইট হবে, আর যদি নিম গাছও দেওয়া থাকে তাহলে নিম গাছ রাইট হবে না। এখানে যেহেতু অশ্বত্থ গাছ দেওয়া আছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা নিম গাছের সঠিক উত্তর হবে। যদি অশ্বত্থ নিম গাছ দেওয়া থাকে এবং অশ্বত্থ গাছও এই অপশনে দেওয়া থাকে তাহলে অশ্বত্থ গাছটি সঠিক হবে। হরপ্পা সিলমোহরগুলো সাধারণত কি দিয়ে তৈরি হতো? হরপ্পার যে সিলমোহরগুলো ছিল মনে রাখবে সেগুলো সাধারণত এস্টিলাইট মানে নরম পাথর দিয়ে তৈরি হতো। স্বাধীনতার পর ভারতে হরপ্পার স্বাধীনতার পর ভারতে হরপ্পার সবচেয়ে বেশি সংখ্যক স্থান কোনটি আবিষ কোথায় আবিষ্কৃত হয়েছে? তো স্বাধীনতার পর হচ্ছে হরপ্পার সবচেয়ে বেশি সংখ্যক স্থান কোথায় আবিষ্কার হয়েছে? তো সেটি আবিষ্কার হয়েছে হচ্ছে গুজরাটে, মনে রাখবে সেটি সবথেকে বেশি আবিষ্কার হয়েছে গুজরাটে।
ভাস্কর্য তৈরির জন্য হরপ্পার লোকেরা সাধারণত কোন উপাদানটি ব্যবহার করত? তো ভাস্কর্য তৈরির জন্য হরপ্পার লোকেরা সাধারণত কোন উপাদানটি ব্যবহার করত? তো পাথর তারা ব্যবহার করত, ব্রোঞ্জও তারা ব্যবহার করত এবং মাটি বা টেরাকোটাও তারা ব্যবহার করত। তার জন্য তোমাদের অপশন ডি হচ্ছে কারেক্ট হবে, উপরে সবকটি। হরপ্পা শহরগুলিতে শস্যাগারগুলি মূলত কোথায় অবস্থিত ছিল? তো হরপ্পা শহরগুলিতে যে শস্যাগার ছিল তারা মূলত কোথায় অবস্থিত ছিল? তো তারা হচ্ছে নদীর তীরে, মনে রাখবে নদীর তীরে অবস্থিত ছিল। মহেঞ্জোদারো এবং হরপ্পার মতো হরপ্পা শহরগুলি দুটি ভাগে বিভক্ত ছিল। পশ্চিমে দুর্গ মানে সিটাডেল, আর পূর্বে ছিল নিম্ন শহর মানে লোয়ার টাউন ছিল। এই দুটো ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে নিম্ন শহর মানে লোয়ার টাউন, আর একটা সিটাডেল হিসাবে বিভক্ত ছিল। হরপ্পা শহরগুলিতে বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা কি দিয়ে ঢাকা ছিল? হরপ্পার যে শহরগুলি ছিল তার বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা ঢাকা ছিল, মনে রাখবে ইট ও পাথরের যে স্ল্যাব রয়েছে, ইট ও পাথরের স্ল্যাব দিয়ে ঢাকা ছিল। হরপ্পা সভ্যতাকে কি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়? তো তোমাদের আজকের ক্লাসের হচ্ছে লাস্ট কোশ্চেন, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো যে হরপ্পা সভ্যতাকে কি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। এবং এই কোশ্চেনটা তোমরা যারা এই লাস্ট অবধি ক্লাসটি করলে, তো তোমরা সবাই এই কোশ্চেনটা কমেন্টে উত্তর দেবে, কমেন্টে সবাই উত্তর দেবে। তো আজকের ক্লাসটি হচ্ছে আমাদের এই পঞ্চাশটি করলাম এবং নেক্সট ভিডিওতে আমরা নেক্সট ক্লাস করব। এবং প্রত্যেক দিন তোমরা রাত দশটার দিকে লাইভে আসবে এবং প্রত্যেক দিন রাত দশটায় আমরা লাইভ সেশন শুরু করি এবং ইতিহাসের একদম কমপ্লিট ইতিহাস কমপ্লিট করব, তারপরে জিওগ্রাফি কমপ্লিট করব, পলিটি কমপ্লিট করব। এইভাবে সম্পূর্ণ জিএসকে মনে রাখবে পুরো জিকে জিএস যা রয়েছে সমস্ত টপিক আমরা কভার করব। তাই তোমরা সবাই দশটা পিএমে প্রত্যেক দিন দশটা পিএমে তোমরা লাইভ আসবে এবং লাইভে তোমাদের একদম তোমাদের যা কোশ্চেন্স রয়েছে সমস্ত কিছু তাহলে একসাথে তোমাদের অ্যান্সার করা যায়। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবারও রাত দশটা পিএমে।